আজ থেকেই সর্বসাধারণের জন্য খুলে গেল রাম মন্দির। রাম মন্দিরের সামনে মূলত জনসমুদ্র নজরে আসছে। ব্যারিকেডের বাইরে পুণ্যার্থীদের ঢল। আপনাদের ছবি দেখাই, গতকালই রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। পুণ্যার্থীদের ঢল নামছে আজ থেকে, কারণ আজই সর্বসাধারণের জন্য রাম মন্দির খুলে দেওয়া হচ্ছে। যদিও র্যাফ রয়েছে, আধা সেনা রয়েছে। ইন্দ্রাণী দাশগুপ্ত রয়েছেন আমার সঙ্গে। ইন্দ্রাণী, আজই সর্বসাধারণের জন্য রামলালা দর্শন করতে পারবেন তারা, এবং সকাল থেকে ভিড়ে উপচে গেছে গোটা রাম মন্দির চত্বর। ঠিক এখন কি ছবি?
দেখো, আজকে সকাল থেকে ভোর 3টে থেকে বলা ভালো, রাম মন্দিরের মূল যে গেট সেখানে কিন্তু অগণিত দর্শনার্থী চোখে পড়েছে এবং প্রচুর ভিড়, প্রায় লক্ষ লক্ষ মানুষের জনসমাগম হয়েছে এই রাম মন্দিরের মূল গেটের সামনে।
হুম
এবং ভোর 3টে থেকেই জনসমাগম ছিল। সকালবেলা একটু ভিড় এবং ঠেলাঠেলি হলেও পরে র্যাব এই সম্পূর্ণ দায়িত্ব গ্রহণ করে এবং ধীরে ধীরে ছোট ছোট গ্রুপে ভাগ করে মানুষদের ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে। রাম জন্মভূমি যে ট্রাস্ট, তারা যেটা জানিয়েছে, সকাল 7টা থেকে 11:30 পর্যন্ত দর্শনার্থীদের জন্য মন্দির খোলা থাকবে। আবার দুপুর 2টো থেকে বিকেল 7টা পর্যন্ত এই মন্দির খোলা থাকবে এবং আরতি হবে সন্ধ্যে 6:30টার সময়, সকালবেলায় সন্ধ্যা আরতি হবে সন্ধ্যে 7:30টার সময়।
হুম
এই রাম মন্দির সাধারণ মানুষ প্রচুর উৎসাহ ছিল এবং সারা দেশ ভোর গতকাল আমরা দেখেছি সারা দেশে কিন্তু এই নিয়ে প্রচুর অনুষ্ঠান করা হয়েছে এবং স্বাভাবিকভাবেই দর্শনার্থীরা আজকে প্রথম রামলালার দর্শনের জন্য অত্যন্ত উৎসাহী।
হুম হুম
গতকাল থেকেই অযোধ্যার আশেপাশে যে মূল মন্দির এবং অযোধ্যা যে শহর, সেখানে ভিড় জমাতে শুরু করেছিলেন দর্শনার্থীরা, কারণ আজকে 23 তারিখ প্রথম রামলালার মূর্তি উন্মোচন করে দেওয়া হলো সাধারণ মানুষের জন্য। এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি যে ছোট ছোট গ্রুপে ভাগ করে করে সাধারণ মানুষকে ভিতরে নিয়ে যাচ্ছে র্যাব, এবং যেহেতু আজকে প্রথম দিন সেই জন্য কিন্তু সাধারণ মানুষের জন্য অবারিত করে দেওয়া হয়েছে রাম মন্দিরের দরজা।
হুম
প্রচুর মানুষ, মানে আমি যদি তোমাকে বলবো লক্ষ লক্ষ মানুষ ভিড় জমিয়েছেন রামলালার একবার দর্শন পাওয়ার জন্য।
হুম
এবং এই মুহূর্তে যেটা তোমাকে জানাচ্ছি, প্রচুর মানুষ ভিতরে গিয়েছেন, ইতিমধ্যেই তারা দর্শন সেরেছেন, যেমন তোমায় বললাম সকাল 7টা থেকে, এবং আরো প্রচুর মানুষ এই মুহূর্তে গেটের সামনে দাঁড়িয়ে রয়েছেন। দুপুর 2টো থেকে ফের দর্শন শুরু হলে যাতে তারা ভিতরে যেতে পারেন। এবং প্রথমে সকালবেলায় প্রচুর মানুষ একসাথে মন্দিরের ভিতরে ঢুকতে চেয়েছিলেন, সেই জন্য সামান্য একটু হুড়োহুড়ি বা ঠেলাঠেলি হয়েছিল বা অব্যবস্থা চোখে পড়েছিল, কিন্তু তারপর র্যাব পুরোটা কন্ট্রোল নেওয়ার পর এখন কিন্তু জনতা শান্তভাবে দাঁড়িয়ে আছে এবং ছোট ছোট গ্রুপ করে করে তাদেরকে ভিতরে নিয়ে যাওয়া হচ্ছে।
বেশ, হুম,
এবং মূল মন্দির অর্থাৎ যেখানে রামলালা প্রতিষ্ঠিত রয়েছেন সেই গর্ভগৃহের সামনে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে, তারা প্রণাম করছেন, পুজো অর্পণ করছেন এবং তারপর প্রস্থান দ্বার দিয়ে তাদেরকে।
একেবারেই, অর্থাৎ রাম মন্দির ঘিরে ইতিমধ্যে কিন্তু জনসমুদ্র লক্ষ্য করা যাচ্ছে। ধন্যবাদ জানাই, সঙ্গে ছিলেন ইন্দ্রাণী দাশগুপ্ত।